না, তাইলে আমরা চিঠি দিয়ে দেন যে CPIM কোনো প্রোগ্রাম করতে পারতো না, কোনোদিন রাস্তায় নামতে পারতো না, বেআইনি ঘোষণা করে দিন তাইলে আপনাদের। না, আর কি করবেন?
পারমিশন দেওয়ার পরে তো আক্রমণটাকে রুখতে হইব। না, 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 আমাদের দাবি কিন্তু সরকারকে ফালানোর দাবি ছিল না। আমাদের দাবি ছিল রাস্তাঘাট, জল, অস্বাভাবিক মশা, আপনার এখানেও বসতে পারছি না, মশা, এইসবের মানে যাতে সরকার সেদিকে নজর নেয়। কিন্তু এই দাবি কি করা কি অপরাধ বলুন? এই দাবি করার জন্য আমাদের সাতজন আটজন পার্টির নেতা সেখানে আহত হবে, মারাত্মকভাবে জখম হবে, এটা তো মেনে নেওয়া যায় না স্যার। আমরা আপনার কাছে আমরা জানতে চাই, আমরা আমাদের কমরেডদের বলেছি, কারণ আমাদের পার্টির নির্দেশ, আইন আমরা হাতে নিই না। আমাদের নেতারা বলেছেন আইন হাতে নেবে না, ওদেরকে আমরা পাঠিয়ে দিয়েছি। আমরা জানতে এসেছি আপনারা কি বলবেন। পারমিশন আমরা তর্কের খাতিরে যদি ধরেও নেই পারমিশন নেই, তার জন্য মারবে?
না, না, এটা তো অবশ্যই।
এই যে আপনার এই রাস্তা অবরোধ হচ্ছে, তো পারমিশন নিয়েছে, পারমিশন তো নেয়নি।
পারমিশন নিছে, এই যে রাস্তা
ব্যাপার এটা না, যেহেতু যে ইনসিডেন্ট
তাহলে
দূর, আপনাদের থানা থেকে কতটা দূর, আমি ডিজি হেডকোয়ার্টার থেকে কতটা দূর, বটতলা পুলিশ ফাঁড়ি থেকে জেলা সেক্রেটারি মাইর খেয়ে গেল, আর কি বাকি আছে কোন আমাদের? আপনার কাছে আমরা একটু জানতে চাইছি, আমরা তো কোনোদিন হিংসা করি না, আপনি জানেন। কি বাকি আছে? আর জেলা সেক্রেটারি, রাজ্য কমিটির সদস্য মাইর খেয়া মাথা ফাটাইয়া পিঠ আপনি দেখলে আপনার চোখে জল আইব, পিঠ এরকম। এই জিনিস চলতে পারে? এই জিনিস চলতে পারে?